বাংলাদেশের চ্যাম্পিয়ন্স ট্রফির টিকে থাকা লড়াইয়ে নিউজিল্যান্ডের বিপক্ষে জয় দরকার। পেস আক্রমণে পরিবর্তন এনে মুস্তাফিজুর রহমানের জায়গায় নাহিদ রানাকে সুযোগ দিতে পারে দল। তাসকিন আহমেদ ও তানজিম সাকিব একাদশে থাকছেন। নাহিদের গতিময় বোলিং নিউজিল্যান্ডের ব্যাটারদের চাপে ফেলতে পারে। পেসারদের পারফরমেন্সই নির্ধারণ করবে বাংলাদেশের জয় পরাজয়। এসব নিয়েই থাকছে বিস্তারিত।
চ্যাম্পিয়ন্স ট্রফিতে টিকে থাকতে হলে নিউজিল্যান্ডের সাথে জয়ের ধারায় ফিরতে হবে বাংলাদেশকে, আর সেখানে পেস বোলিংয়ে রদবদল আনতে পারে বাংলাদেশ। এক্ষেত্রে মুস্তাফিজুর রহমানের অধারাবাহিক পারফরমেন্সের জন্য বাদ পড়তে পারেন স্কোয়াড থেকে, তার জায়গায় অন্তর্ভুক্তি হতে পারেন তরুণ পেসার নাহিদ রানার। ধারাবাহিক পারফরমেন্সের জন্য স্কোয়াডে থাকবেন তাসকিন আহমেদ। এর সাথে তানজিম সাকিবের আগ্রাসী বোলিংয়ের জন্য তাকেও একাদশে রাখতে চাইবে টিম ম্যানেজমেন্ট। সেক্ষেত্রে মুস্তাফিজের বাদ পড়ার সম্ভাবনা দেখা দিতে পারে। মুস্তাফিজুর রহমানের রিসেন্ট পারফরমেন্স আহামরি নয়, ডেথ ওভারেও আগের মতো কার্যকরী বোলিং করতে পারছেন না তিনি। এমন পরিস্থিতিতে একাদশের বাইরে চলে যেতে হতে পারে তাকে। তবে শেষ পর্যন্ত তার অভিজ্ঞতার জন্য তাকে একাদশে রাখবে কিনা বাংলাদেশ, সেটাই দেখার বিষয়। তবে নাহিদ রানাকে একাদশে রাখলে নিউজিল্যান্ডের ব্যাটারদেরকে চ্যালেঞ্জ জানাতে পারে নাহিদ। ইতিমধ্যে দ্রুতগতির বোলিং হিসেবে বেশ সমাদৃত নাহিদ। লাইন লেন্থও দারুণ। শুরুর দিকে তার গতিময় বোলিং দিয়ে যে কোনো দলের ব্যাটিং লাইন আপকে দুমড়ে মুচড়ে দিতে পারে। এক্ষেত্রে আগামীকালের ম্যাচের জন্য নাহিদ রানার একাদশে সুযোগ পাওয়া নিশ্চিতই বলা যায়। ভারতের সাথে প্রথম ম্যাচে হার দিয়ে চ্যাম্পিয়ন্স ট্রফিতে এবারের যাত্রা বাংলাদেশের। নিজেদের স্বপ্ন টিকিয়ে রাখতে হলে আগামীকালের ম্যাচে ঘুরে দাঁড়ানোর বিকল্প নেই। এর জন্য পেসারদের দায়িত্ব নিতে হবে নিজেদের কাঁধে। ভালো বোলিং করলেই কেবল এটি সম্ভব। এর জন্য সেরা একাদশ নিয়েই মাঠে নামতে হবে বাংলাদেশকে। তাসকিন আহমেদ বেশ ভালো বোলিং করে যাচ্ছেন দীর্ঘদিন ধরে। তার এমন ধারাবাহিক পারফরমেন্স আশা জাগায় বাংলাদেশকে। এর সাথে সঙ্গ দিতে হবে নাহিদ সাকিবদের, তবেই কেবল নিউজিল্যান্ডের বিপক্ষে জয়ের স্বপ্ন দেখতে পারে বাংলাদেশ। যে কয়টা দল এবারের চ্যাম্পিয়ন্স ট্রফিতে অংশগ্রহণ করেছেন তাদের মধ্যে বাংলাদেশি পেসারদের নিয়ে বেশ একটা আলোচনার জন্ম দিয়েছিল। এবার তাদের সেই সামর্থ্যের প্রমাণ দেওয়ার পালা। নিউজিল্যান্ডের বিপক্ষে জয় পাওয়া বেশ কঠিন। এর মধ্যে নিজেদের সেরা ক্রিকেটটাই খেলতে হবে, তাদের সাথে সেরা একাদশটাই খেলাতে হবে টিম ম্যানেজমেন্টকে। আর এর জন্য একজন পেসারকে বাদ দিয়ে নাহিদ রানাকে খেলাতেই হবে। তার গতিময় বোলিংয়ের বিরুদ্ধে সাবলীল ব্যাট করা এতটা সহজ হবে না। দেখা যাক আগামীকালকের ম্যাচে তরুণ নাহিদ রানার উপর ভরসা রাখবে কিনা বাংলাদেশ।